এই আপনি কি এখানে ছিলেন?
হ্যাঁ, কেন বলুন তো?
আমি যতবার ওই কোরআনকে স্পর্শ করতে যাচ্ছি, মধুর সুরে একটি আওয়াজ ভেসে আসছে। আমি কিছু বুঝে উঠতে পারছি না, এটা কিসের আওয়াজ?
স্যার, ওটা তো কোরআন পাকের আওয়াজ, যার অর্থ কোরআন বলছে অপবিত্র অবস্থায় আমাকে স্পর্শ করো না।
ও আচ্ছা, তুমি বলো তো এই কোরআন কোথা থেকে এসেছে?
আপনি আমাকে জিজ্ঞাসা না করে কোরআনকে জিজ্ঞাসা করুন, সেই উত্তর দিয়ে দেবে।
কোরআনকে জিজ্ঞাসা করব? সে কি, ওটা তো একটি কাগজের পুস্তক, ও কিভাবে কথা বলবে?
আপনি জিজ্ঞাসা করেই দেখুন না।
আচ্ছা, তুমি যখন বলছো তাহলে জিজ্ঞাসা করেই দেখি। বলো রে কোরআন, তুমি কোথা থেকে এসেছো? <laughs> বললাম না, ওটা একটি কাগজের পুস্তক, ও কিভাবে কথা বলবে?
হে কোরআন, তুমি যদি সত্যি আল্লাহর বাণী হয়ে থাকো তবে এই মূর্খ ব্যক্তির জবাব দিয়ে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بل هو قرآن مجيد. بل هو قرآن مجيد في لوح محفوظ.
এমন মধুর আওয়াজ কোথা থেকে ভেসে আসছে? এটা কিসের আওয়াজ?
بل هو قرآن مجيد في لوح محفوظ.
এই আওয়াজ তো আমার মনে দোলা দিয়ে দিচ্ছে, এই আওয়াজে আমার মন মলিন হয়ে যাচ্ছে। তাহলে সত্যিই কি কোরআন আমার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে?
স্যার, আপনি অত বিচলিত হচ্ছেন কেন? কোরআন তো আপনার উত্তর দিয়ে দিল, কোরআন জানিয়ে দিল আমি লৌহে মাহফুজে সংরক্ষিত ছিলাম এবং লৌহে মাহফুজ থেকে এসেছি দুনিয়ায়।
আচ্ছা তুমি বলো তো এই কোরআন কবে এসেছে?
আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, কোরআনকে জিজ্ঞাসা করুন, সেই উত্তর দিয়ে দেবে।
আচ্ছা বলো হে কোরআন, তুমি কোথা থেকে এসেছো?
شهر رمضان الذي أنزل فيه القرآن
কোরআন কি জবাব দিল দেখলেন? কোরআন বলল, আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছে।
আচ্ছা কোরআন, তুমি বলো তো, তুমি রমজান মাসের কোন দিন নাজিল হয়েছো?
إنا أنزلناه في ليلة القدر.
কোরআন উত্তর দিল, নিশ্চয়ই কোরআন অবতীর্ণ হয়েছে কদরের রাত্রিতে।
আচ্ছা কোরআন, তুমি যে আল্লাহর কিতাব, তার প্রমাণ কি?
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه.
অর্থ, আমি যে আল্লাহর কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই।
আচ্ছা কোরআন, তুমি বলো তো, তুমি ওই ধরার বুকে কেন এসেছো?
أعوذ بالله من الشيطان الرجيم. هدى للمتقين هدى للناس وبينات من الهدى والفرقان.
কোরআন মান্যওয়ালার জন্য হেদায়েত, মানুষের জন্য হেদায়েত ও হেদায়েত ওয়ালার জন্য দলিল।
এই হেদায়েত আবার কি? আমি বুঝছি না এই কথা।
بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور.
কোরআন এমন কিতাব যা আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষকে গোমরাহির দিক থেকে আলোর দিকে ফিরিয়ে আনে।
এতদিন আমি গোমরাহিতে নিমজ্জিত ছিলাম, আজকে এই কোরআনের আলোয় আমার জীবন আলোকিত উদ্ভাসিত হয়েছে।
কোরআন পরিপূর্ণ একটি জীবন বিধান, তা আমরা না জেনে বুঝে বেজাতিদের অনুসরণ অনুকরণ করে নিজেদেরকে জাহান্নামের দরজায় ঠেলে দিতেছি। আমরা অনেকে কোরআনের অসম্মান করে থাকি।
আমরা সকলে কোরআনের অসম্মান করে থাকি, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিন।
আমরা আল্লাহ সকলকে ক্ষমা করে।
আল্লাহ।